ব্যক্তি দুলাল ফকির সাহেবের কাছে। দুলাল ফকির সাহেবের কাছে জানতে চাইবো যে এই এলাকার একজন ব্যক্তি ছিলেন তৈয়বুদ্দিন সাহেব, যিনি আল্লাহর ওলি হিসেবে প্রসিদ্ধ। তিনার ব্যাপারে আপনি কি জানেন?
ওনার ব্যাপারে আমি জানি যে আমাদের আমার বয়স যখন সাত আট বছর ছিল তখন ওনার হাতের আটটা হাতের নলা, ভাতের নলা খাইতাম আমরা, পুকুর আঙ্গন আমাদেরকে দিত। এবং কেউ যদি ভাত দিত, খাবার দিত, তাহলে ওনা বলতো যে আপনারা আটটু আগান, আটটু আগান, আটটু আগান। তখন তার মনোমতো হইলে সে ওই তার ভাতের সাঙ্কির মধ্যে এবং ভাতের থালার মধ্যে সে ওই খানাটা লইত। আর যদি তার মনোমতো না হইতো তাহলে ওই খানাটা সে লইতো না এবং খাইতো না। আর তার আর আরও অলৌকিক ঘটনা আছে যে যদি কোনো জিনিস কারো কাছে যে চাইতো, কেউ যদি মিথ্যা কথা বলতো, যে ওই আল্লাহর ওলির কাছে যখন মিথ্যা কথা বলতো তাইলে ওই জিনিসটা নষ্ট হয়ে যেত, নষ্ট হয়ে যেত এবং পরবর্তীতে ওই জিনিসটা আপনার পোকামাকড় হয়ে যেত এবং মানে খাবার কোনো উপযোগী ছিল না, খাবার কোনো
খাবারে ভালো থাকতো, নষ্ট হয়ে যেত।
হ্যাঁ ভালো থাকতো না, ওটা নষ্ট হয়ে যেত যদি মিথ্যা কথা বলতো। এই মহান অলিকে আমরা পাইছিলাম আমাদের বর যখন আট সাত ছিল তখন পাইছিলাম। আর জীবনে অনেক অলৌকিক ঘটনা আছে। তবে আমার জানা মতে আমার দাদা এবং আমার বি ওনাকে বলছিল যে উনি ওই অলি যখন বললেন আমার বিকে যে আপনার ঘরে কি কলা আছে, তখন আমার বউ বললেন যে কলা তো আমার জানা মতে নাই। তখন কলে উনা ওনা বললেন যে দেখেন গা তুষের ডুলির মধ্যে আপনার কলা আছে। তারপরে কবে যেন কলা ছুঁইছিল ওটা মনে ছিল না। পরে ওই অলি সাহেব আপনার এই তৈবুদ্দিন মহান আল্লাহর অলি সাহেব, উনি অনেক দিন আগে তিন মাস আগে বলেছিল যে আমার জন্য কলা থুয়েন। আমার বউ তার মনে ছিল না যে কলাটা আমি রেখে দিয়েছিলাম। পরে ওই কলাটা যেভাবে আসিল সেভাবেই দেখে অবস্থান অবস্থানে আছে।
মানে তিন মাস আগে কলা রাখছিল,
জি জি।
গিয়া দেখে যে আমার তো মনে নাই, তবে দেখি আপনার জন্য কলা থিবার বলছিলাম, কলাটা আসি নাকি আমি দেখি গা। তারপরে গেছে ওই আপনার তোষের ডুলির মধ্যে ওই কলাটা বার করলো। বার করার পরে আপনার দেখলো যে যেভাবে আছে ওইভাবে অবস্থিত আছে কলা।
তিন মাস পরেও
হ্যাঁ, তিন মাস পরেও এরকম একজন মহান ওলি ছিলেন। আমি আমার জানা মতো আমরা সচক্ষে দেখছি এবং ওনার হাতের অনেক খানা আমরা খাইছি। এবং উনি এরকম একজন ওলি ছিলেন যে এখন যদি দেখা যেত এখানে, যে কতক্ষণ পরে দেখা যেত ডানিখোলা, ডানিখোলা যদি দেখা যেত তাহলে কতক্ষণ পরে দেখা যেত কাশিগঞ্জ, কাশিগঞ্জ যদি দেখা যেত কত কতদিন পরে দেখা যেত আর কি কংসকল। তো ওনার বংশগত অলি, ওনার বাবা অলি ছিলেন। ওনার বাবা এই ঘটনা আমরা শুনছি আমাদের আব্বা আম্মার কাছে যে উনি গাছের আগার মধ্যে বাইর পাইতা মাছ মারছিল। তো ওনার উনি বৃহত্তর আমাদের এই মাগুরজোড়া মধ্যপাড়া জামে মসজিদের মধ্যে ইমামতি করতেন এই মহান আল্লাহর ওলির পিতা। তো ওনা ওনাকে বললেন যে মানুষে বলে যে আমরা আপনার পাশে ইমামতি করি, আপনার ছেলে ওই পশ্চিম বা একটা কান্দা আছে যাকে বলে এখন বর্তমান ছেলেঘাট আয়রেদের কান্দা, ওখানে একটা দরগা আছে, আল্লাহর ওলিরা ওখানে বসে দরবার করতো নিচে রাইত হইলে বা ওখানে হ্যাঁ যাইতো, কিন্তু এটা তার পিতা জানে না।
আইরে দিকান্দার
তো ওই অবস্থানে বললেন যে আপনার পাশে আমরা সমাজের যারা আছি ওরা জুম্বা পড়ি, আপনি ছেলেগা ওই জুম্বারটা মিলে ওই পশ্চিম বা কইগা জুম্বা পড়ে। তখন ওই ইমাম সাহেব হুজুর মহান আল্লাহর অলি তৈয়বুদ্দিন সাহেবের পিতা বললেন ওই মহান অলিকে, যে ছেলে তুমি যে আমার পাশে জুম্বা পড়ো না, শতে শতে মানুষ আমাদের পাশে আমার পাশে জুম্বা পড়ে, তুমি গিয়া জুম্বার টাইম মিলে ওই ইয়াদ গিয়া জুম্বা পড়ো আর এই দরকার মধ্যে, তাহলে এটা তো মানুষের সমালোচনা করে। তে উনা বললেন না কিছুই, তবিদ সাহেব কিছুই বললেন না, চুপ করে রইলেন। পরে কিছুদিন পরে ওনার অলিত্ব যখন প্রকাশ হয়ে যা বেশি, তখন সে পাগল হয়ে গেল। তখন পাগল হয়ে গেল অবস্থা ওনাকে এই শিকলদা বান্ধ অবস্থা রাখলেন এই মহান অলি তৈয়বুদ্দিন সাহেবের পিতা। তারপরে বান্দা অবস্থা থেকে যা আবার আয় দেয় আগলা হয়ে যায়, বান্দা অবস্থা থেকে যা আবার দেয়, কিরে বান্দা থেকে যায় আগলা বেরিয়েছে, এটা তো দাদা অন্য ঘটনা। তো উনি কী করলেন, মহান আরেকটা অলি ছিলেন কংসকল জাহাজ আলী হাফেজ সাহেব আল্লাহর অলি। তো ওখানে ওই তার বাবা নিয়ে গেলেন ওই তৈবুদ্দিন সাহেব। নিয়ে যাওয়ার পরে ওনা বললেন যে তৈবুদ্দিন মুন্সি, তুমি তো তৈবুদ্দিনে লয়ে এসো আমার ভূগোল, তা আমি তো তোমার তো ওই চোখ নাই। তৈবুদ্দিন সাহেবের উনি কিন্তু উলঙ্গ না, উনি কিন্তু জান্নাতি পোশাকে চলাচল করতেছে, এটা আমার চোখে ধরা পড়ছে। উনি কি মহান আল্লাহর ওলি ছিলেন, জাহাদ আলী হাফেজ সাহেব, মুস্তফা হুজুরের বাপ, সিদ্দিক হুজুরের বাপ, উনি আধ্যাত্মিক একজন জগতের ওলি ছিলেন। উনি বললেন যে মুন্সি সাহেব, এটা আপনার চোখে এটা ধরা পড়ে নাই, তৈবুদ্দিন ঠিকই আছে, তৈবুদ্দিন পাগলা না, উনি আধ্যাত্মিক জগতের একজন অলি হয়ে গেছে, তুমি ওকে মেরো না এবং ওর মতো তাকে চলতে দাও। আমার জানা মতো আমরা ইতিহাস ময়মুবির কাছে শুনছি এবং যা দেখছি তাই বলতেছি। এখন বর্তমান উনিশশো উনপঞ্চাশ সনে আমরা তাকে দেখছিলাম এবং বিগত অনেক দিন ছিলেন। এই কিছু কিছুক্ষণ আগে যদি দেখছি যে এই গ্রামে আছে, তা আবার কিছুক্ষণ আগে দেখছি আরেক গ্রামে ছিল। একজন মানুষে বললেন যে আমরা তো তৈবুদ্দিন সাহেবকে দেখেছি ডানি খোলা, তা এমন দিয়ে তৈবুদ্দিন সাহেব এই সড়কের ধারে শুয়ে রয়েছে, এটা তো অলৌকিক একটা ঘটনা। এমন অলি ছিলেন, সে একজন মহান অলি ছিলেন। তা আমাদের চোখে এটা আমরা ধরবা ধরবা পাই নাই, আমরা মনে করছি সাধারণ একজন পাগল। তো উনি আজও পর্যন্ত কোনো গ্রামের, আমাদের হরিরামপুর ইউনিয়ন মাগরতলা গ্রামের কোনো লোকে বলতে পারে নাই যে তৈবুদ্দিন সাহেব মারা গেছে, কোনো লোকে বলতে পারে না যে অমুক খানো অমুক জায়গায় এই এই পাগল মারা গেছে। তো উনি যে একজন অলি ছিলেন এটা সব লোকে জানে না, আমরাও জানি না। এখন আমরা তার কর্মকাণ্ডে আমরা তার ফলাফল পায়া আমরা বিশ্বাস করছি যে হ্যাঁ একজন মহান অলি ছিলেন, কিন্তু অলি ছাড়া এরকম অলৌকিক ঘটনা ঘটতে পারে না।
তো সুধী দর্শক মণ্ডলী, আমরা এতক্ষণ যে অলির গুণকীর্তন শুনলাম, উনি আসলে একজন আধ্যাত্মিক ব্যক্তি ছিল। ওনাকে যারা চিনেছে তারা অনেক কিছু পেয়েছে, যারা চিনে নাই তাকে তারা পাগল মনে করত। তো সেই মহান অলি কোথায় আছে, কীভাবে আছে আমরা জানি না। যদি উনি বেঁচে থাকেন ওনার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করি, আর যদি ইন্তেকাল করে থাকেন ওনার মরহুম আত্মার রুহের মাগফিরাত কামনা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।